Good morning everyone, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। Welcome back to our another vlog. তো এখনই ঘুম থেকে উঠলাম, আর তোমাদের Kriyanshika এখনও ঘুমাচ্ছে। তো ও ঘুমাক, আমি যাই গিয়ে আমি একটু ফ্রেশ হয়ে নিই। তো ও উঠলে তারপর ওকেও একটু ফ্রেশ করিয়ে দেব। আর তোমরা এখন থেকে অনেক স্পেশাল ব্লগ দেখতে পারবে ব্লগের মধ্যে, কারণ Kriyanshika রাইস সেরিমনি আসছে। তো তো এখন থেকে ব্লগগুলো অনেক স্পেশাল হবে। তো তোমরা প্লিজ আমাদের পাশে থেকো আর পুরো ভিডিও দেখতে থেকো। আর অবশ্যই যদি চ্যানেলটা সাবস্ক্রাইব না করো, সাবস্ক্রাইব করে দিও। তো ঠিক আছে, তোমরা দেখতে থাকো ভিডিওটা, পুরো দিন কী করছি। আশা করছি তোমাদের ভালো লাগবে। তা আমি যাই গিয়ে ফ্রেশ হয়ে নিই, তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে। দেখো এখন রেডি হয়ে গেছি, এখন একটু যাবো সেলাইয়ের আন্টির বাড়িতে, একটু ব্লাউজ ঠিক করানোর আছে। তো এখন যাই। আর Kriyanshika উঠে গেছে, ওকেও ফ্রেশ করিয়ে দিয়েছি। তো এখন যাব, গিয়ে আবার চলে আসবো। দেখো Kriyanshika কি করছে, ওর জন্য কথা বলা যাবে না, ও ভীষণ দুষ্টু হয়ে গেছে। মাম্মা বলো আমি বলো আমি উঠে গেছি, দেখো দেখো উঠে গেছি, তোমরা উঠেছো, তোমাদের হ্যাঁ গুনো ভেঙেছে, আমার ভেঙে গেছে তো, ওই দেখো আমার ভেঙে গেছে। তো ঠিক আছে গাইজ, এখন যাই, তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে। তো দেখো এখনই বাড়িতে আসলাম, একটু ফ্রেশ হয়ে নিই। আজকে তো ঘরে অনেক কাজ, তো একটু ফ্রেশ হয়ে যাই। তোমরা দেখতে থাকো। Kriyanshika ওর পিপির কাছে আছে, তো ওকেও স্নান করাবো, ঘরও গুছাবো, আজকে প্রচণ্ড কাজ। তো তোমরা দেখতে থাকো, পাশে থেকো, আর আবার পরে কথা হচ্ছে তোমাদের সাথে। তো এখন জাস্ট স্নান করে আসলাম, তোমাদের সাথে তো কথাই হলো। আন্টির বাড়ি থেকে এসেছিলাম, এসে পুরো ঘরটা গুছিয়েছি, বিছানা গুছিয়েছি। তারপর Kriyanshika ওর পিপির কুলে ছিল, তো পিপির কুলে থাকতে থাকতেই ঘুমিয়ে গেছে। আর আমাদের বাড়িতে যে পিসি আসে, মানে সকালে এসে Kriyanshikar কাঁথা টাথা ধুয়ে দিয়ে যায়, তারপর ঘর সুরে মুছে টুছে দিয়ে যায়, বাসন টাসন ধোয়, বা যদি মাছ সবজি টবজি কিছু করার হয় ওইগুলিও কেটে কেটে দিয়ে যায়। আজকে ওই পিসিও আসেনি, তো তার জন্য মানে প্রচুর কাজ, আমারও কাজ, মামুনিরও কাজ। তো আমি আন্টির বাড়ি থেকে এসে ঘর গুছিয়ে তারপর Kriyanshikar যে কাঁথাগুলি ভরেছে ওইগুলি ধুয়েছি, ঘর সুরেছি। তো Kriyanshika এর মধ্যে আবার ওর পিপির কুলে ঘুমিয়ে গেছে। তো স্নান করে জাস্ট ঘরে আসলাম। স্নান করতে করতে Kriyanshika আবার উঠেও গেছে, দশ থেকে পনেরো মিনিট ঘুমিয়েছে।
তো মোটামুটি অর্ধেক শেষ করলাম। এদিকে মামুনিও মাছ টাছ কাটলো, আজকে পিসিও আসেনি, তো যার জন্য আমাদের একটু প্রবলেম হয়ে গেছে। তো পিসি আসলে তো এগুলি করে দিয়ে যায়, ক্রিয়াংশিকার কাঁথা টাথা সব কিছু ধুয়ে, বাসন টাসন ধুয়ে সব কিছু করে দিয়ে যায়। পিসি না আসলে সত্যি অসুবিধে হয়। তো যাক, মামুনি মাছ টাছ কাটলো, এখন রান্না বসাবে। আর এদিকে আমি ক্রিয়াংশিকাকে স্নান করাবো। তো দেখি স্নান করালে যদি ঘুমায়, তারপর বাকি যে যে টুকটাক কাজ আছে ওইগুলি সারবো। তো এই দেখো তোমাদের ক্রিয়াংশিকা কি করছে। মামা, হ্যাঁ বললো আমি এখন স্নানও করব, অপ্পগুনু করেছিলাম, উঠে গেছি। মাম্মা বাবাই রে, হুম, কি খেয়েছো? কি খেয়েছো? কি খেয়েছো? গিটি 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 গিটি। তো ঠিক আছে, তোমরা দেখতে থাকো ভিডিওটা, আমি তাড়াতাড়ি সেরে নিই। আজকে অনেকটা লেটও হয়ে গেছে, প্রায় সাড়ে বারোটা পৌনে একটা এসে বাজছে। তো অন্যদিন তো ক্রিয়াংশিকাকে আরও তাড়াতাড়ি স্নান করিয়ে দেই, তো এখন স্নানটা করিয়ে দেই, তারপর দেখি যদি ঘুমায় বাকি কাজগুলি সারবো। তো তোমরা পুরোটা ভিডিও দেখতে থাকো। কিছুক্ষণ খেলু করার পর তারপর দেখো ক্রিয়াংশিকা ঘুমিয়ে গেছে, এই সেই দশ পনেরো মিনিটই ঘুমালো। তো একটু ঘুমিয়েছিলাম, ক্রিয়াংশিকাও একটু ঘুমিয়েছিল। তো তারপর ক্রিয়াংশিকার পাপা আসলো, ভাত খেলাম, আমিও ভাত খেলাম। তো একটু রেস্ট করছিলাম, এখনই উঠলাম। তো আমাদের এসিটাও কিছুদিন ধরে বাতাস আসছে না ঠিক করে, তো এখন এসি সার্ভিসিং করতেও এসেছে। তো তোমরা দেখতে থাকো, তারপর সন্ধ্যাও হয়ে যাবে, সন্ধ্যাটাও দিয়ে দেবো। আর ক্রিয়াংশিকা এখন ওর গ্রেনির কাছে আছে। তো আজকে আমাদের বাড়িতে একটা নতুন অতিথি আসবে, কে আসবে অবশ্যই তোমরা ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো দেখো এদিকে কিছুক্ষণ বাদে ক্রিয়াংশিকা ঘুম থেকে উঠে যায়, একটু ঘুমিয়েছিল, তো উঠেই খেলু করছে।
পা খেয়েছো? খেয়েছো? পা খেয়েছো? স্বাদ বেশি বেশি স্বাদ। পচা পচা জিনিস খেয়ে নাও। তোমাকে নামা, এই দেখেছো? দেখো দেখো সবাই দেখো, দেখো সবাই কি করে, কত দুষ্টু হয়ে গেছে দেখো, অনেক দুষ্টুমি শিখে গেছে। এই যে আবার ওইদিকে চলে যাচ্ছে। মাম্মা তুমি এটা আনতে পারবে না মা, এটা অনেক বড় বালিশ, আনতে পারবে না।
সোনা, বেশি দুষ্টু শিখে গেছো, কত দুষ্টু হয়ে গেছো তুমি, কত দুষ্টু হয়ে গেছো।
তারপর কিছুক্ষণ বাদে ক্রিয়াঞ্চিকার পিপি আসলো, আর ও দেখো পিপির কোলে উঠে টিভিতে গান শুনছে, আবার পিপির সাথে ডান্সও করছে। তো তোমরা এই গানটা দেখে বলো যে এটা কী গান, কে বলতে পারো দেখি কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। আর ক্রিয়াঞ্চিকা তো খুব খুশি, ও পিপিকে দেখলে ভীষণই খুশি হয়ে যায়, কীরকমভাবে হাসছে। আমাদের বাড়িতে চলে এলো নতুন বউ। তো দেখো মামুনি বরণ করে নিচ্ছে মামাকে আর মামিকে।
অন্ধকার করতে করতে ঘুমিয়ে আছে।
তারপর আমার মাও বরণ করবে, জ্যাম্মাও আছে, জ্যাম্মাও বরণ করে নেবে। সাথে আমার আরেকজন মামাও এসেছে, তো মামাকেও বরণ করে নেবে।
ও
ওই যে তোমরা দেখতে পাচ্ছ এটাও আমার একজন মামা, মামাকেও বরণ করে নেবে। তো তোমরা দেখতে থাকো, অনেকই আনন্দ হয়েছে, অনেক মজা করেছি আমরা। তো তোমরা দেখতে থাকো পুরোটা ভিডিও, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। দেখো এখন মা বরণ করে নিচ্ছে, আর মামা অনেকটা ফাইজলামি করছিল মার সাথে, তারা তো সম্পর্কে বেয়াই বেয়ান হবে, তাই জন্য ফাইজলামি করছিল। তো খুব মজা করেছি। তো তোমরা প্লিজ আমাদের পাশে থেকো, সামনে আরও স্পেশাল ব্লগ আসছে, তো আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তোমরা প্লিজ ব্লগগুলি পুরো দেখতে থেকো, আর কমেন্টে অবশ্যই জানিও যে তোমাদের কেমন লেগেছে।
মামারে বেশি করে তো
দেখতে থাকো তোমরা ভিডিওটা।
আগে তোমার ওই দিছে,
বিয়াইন তো তো বুঝছস না, এর লিগে তোর লগে সম্পর্কটা কি বানাই লইল।
বাবা আরে মিষ্টি দিব।
মিষ্টি মিষ্টি কথা হইব না।
আরো বেশি করে খাওয়াও। এই তো ছোট জন
হ্যাঁ, যাও দাও।
না না তো না তো।
হ্যাঁ।
এই দেখো আমাদের বাড়িতে নতুন বউ চলে আসলো। তোমাদেরকে বলেছিলাম না যে একজন নতুন অতিথি আসবে, তো এটা হচ্ছে আমার মানে সম্পর্কে মামা শ্বশুর হয়, আর উনি হচ্ছেন মামি শাশুড়ি। তো মামি শাশুড়ি আর মামা হলেও আমরা একদম মানে ফ্রেন্ডের মতনই আমরা মানে কথা বলি বা চলাফেরা সব কিছুই। তো দেখো Kriyanshika ঘুমিয়েছিল, উঠে কীরকমভাবে কান্না করছে, হঠাৎ করে দেখেছে তো তার জন্য। দেখো তারপর এদিকে আমরা সবাই বসে ফুচকা খাচ্ছিলাম। তো তোমরা অবশ্যই জানাবে কার কার ফুচকা ভালো লাগে, আমার তো ভীষণই ভালো লাগে। তা আমি, মামি, মামা আমরা সবাই বসে খাচ্ছিলাম।
আমি আর মামি বেশি খেয়েছি, আর বাবু খেয়েছে অল্প কয়েকটা, আমার বাবুও খেয়েছে অল্প কয়েকটা। তো দেখতে থাকো ভিডিওটা।
Kriyanshika দেখো ওর নতুন রাঙ্গাদের কুলে উঠেছে, উঠে কীরকমভাবে তাকাচ্ছে, আবার গালেও ধরে, গালে ধরেও আদর করে। এই দেখো কীরকমভাবে গালে ধরছে, ধরে আদর করছে। ঘুম থেকে উঠেছে, ওর মুডটাও একটু খারাপ হয়েছিল, তাই কান্নাকাটিও করছিল। অনেকটা টাইম বাদেই ঠিক হলো, আবার সবার সাথে খেলু করেছে, হাসি দিয়েছে। তো দেখো তোমরা ভিডিওটা। আর এটা হচ্ছে ক্রিয়াংশিকার রাঙ্গাদা। রাঙ্গাদার উঠে তো মানে কুলে উঠলে ভীষণই খুশি হয়ে যায়, কিন্তু এখন তো ঘুম থেকে উঠেছে না, তো মুখটা একটু খারাপ হয়ে আছে, তো এই জন্য মুখেও কোনো হাসি নেই, মানে আবার ঘুম ঘুম ভাব। তো এই জন্য মুখটা ওর কালো হয়ে আছে, খারাপ হয়ে আছে মুডও, কীরকমভাবে তাকাচ্ছে।
তো গুড নাইট এভরিওয়ান, তোমরা সবাই ভালো থাকবে। তোমাদের সাথে আবার কালকে দেখা হবে। তোমরা তো দেখতেই পেলে আজকের ব্লগটা, যে এসেছে আমাদের বাড়িতে নতুন মানুষ, নতুন বউ বলতে পারো। এটা হচ্ছে আমার সম্পর্কে মামি হয়, মানে মামা মামি শাশুড়ি, মামা শ্বশুর হবে সম্পর্কে। আর ক্রিয়াংশিকার তো দি আর দা হবে। তো ওরা আসলো, মানে ক্রিয়াংশিকার তো রাইস সেরিমনি আসছে। তো তোমরা এখন ব্লগগুলি দেখতে থাকো, খুবই স্পেশাল স্পেশাল ব্লগ হবে। তোমরা অবশ্যই আমাদের পাশে থেকো, তাহলে মানে ভালো লাগে, ব্লগ করতেও ভালো লাগে যখন তোমরা দেখো। দেখে অনেকে আমাকে বলো যে দিদি তোমার ব্লগ দেখি বা দেখেছি, অনেক ভালো লাগে। তো এগুলি শুনলে মানে ভিডিও করতেও অনেক ভালো লাগে, মানে মন অনেক খুশি হয়ে যায়। তো তোমরা অবশ্যই এরকমভাবে সাপোর্ট করো। তো ঠিক আছে, আবার কালকে দেখা হবে। এখন ক্রিয়াংশিকাকে ঘুম পাড়িয়ে দিই, ওরও ঘুম এসে গেছে। মাম্মা বলে দাও গুড নাইট। হ্যাঁ, ওর এখন ঘুম এসে গেছে। তো সবাই প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো সবাই খুব ভালো থেকো, গুড নাইট।